হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা আমার দেশ। আমার দেশ তো সবুজ মাঠে হাসতে ভালোবাসে, আমার দেশের গেরুয়া রং মনের ঘরে ভাসে। শুভ্র চেতনা হৃদয় দ্বারে আনন্দ গান করে, অগ্রগতির চাকায় চড়ে বেড়ায় হুল্লোড়ে। আমারই দেশ স্বাধীনতায় চলে মাথা তুলে, কর্মবীরের কর্মগাথা কখনো না ভোলে। জন্মভূমি মা আমাদের গুণী তার সন্তান, মায়ের শৃঙ্খল মোচনে তাই করেছে প্রাণপণ। দিয়েছেন এই স্বাধীনতা উত্তরসূরিদের, বজায় রেখে শ্রদ্ধা দিই সম্মান তাদের। চলে এসেছি অনেকটা দূর, হাতে স্বাধীনতা। আজকে মোরা উদযাপনে রাখব তাঁদের কথা। তাঁদেরই দেশ, দেশ আমাদের, ভালোবাসায় ভরা। খুশি দিয়ে শান্তি দিয়ে হোক না দেশটা গড়া। তাঁদের চাওয়া মোদের চাওয়া, সেই তো স্বাধীনতা। আপনার জন আমরা সবাই পূর্ণ করি আশা। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।